বারো দাগে আছে দুটি কারখানা T ও M এর শ্রমিকের সংখ্যা ও মাসিক গড় বেতন নিম্নরূপ। কারখানা টি, কারখানা এম, মাসিক গড় বেতন এক হাজার আটশো টাকা আর দু হাজার একশো টাকা, শ্রমিকের সংখ্যা একশো পঁচিশ আর পঁচানব্বই। এ আছে কোন কারখানায় মাসিক বেতন বাবদ বেশি খরচ হয়? তাহলে এখানে গড় এবং শ্রমিক সংখ্যা গুণ করলে আমরা মাসিক মোট বেতন বা মোট খরচ পাবো। এখানেও তাই, এই যে মাসিক বেতন এবং শ্রমিক সংখ্যা গুণ করলে মাসিক মোট খরচ পাবো। তাহলে দেখে নেব কোনটা বেশি কোনটা কম। আর দুটি কারখানায় সমস্ত শ্রমিকদের মাসিক গড় বেতন কত? তাহলে এক্ষেত্রে কী করব, এখানে মোট এখানে মোট খরচ, এখানে মোট খরচ যোগ করব, যোগ করে শ্রমিক সংখ্যা যোগ করব, তারপরে খরচের যোগফলকে শ্রমিক সংখ্যা যোগফল দিয়ে ভাগ করলে আমরা দুটি কারখানার সমস্ত শ্রমিকের মাসিক গড় বেতন পাবো। তাহলে প্রথমে লিখে নিতে হবে যে টি কারখানায় মাসিক এখানে চারের বারো, টি কারখানায় টি কারখানায় বেতন বাবদ খরচ এটা হবে মাসিক গড় বেতন এবং শ্রমিক সংখ্যার গুণফল। তাহলে এটা আমরা গুণটা মুখে মুখে করতে পারি, আবার এখানে পাতিয়ে করতে পারি। তো মুখে মুখেই করবো আঠারোশো ইন্টু একশো পঁচিশ, এই টেকনিকটা দেখে নাও। তো প্রথমে একে পাঁচ দিয়ে ভাগ করলে একশো পঁচিশকে পঁচিশ হচ্ছে, যে পাঁচ দিয়ে ভাগ করলাম সেই পাঁচটা এর সাথে গুণ করে দেবো, পাঁচ আঠারো নব্বই, বাকি দুটো শূন্য। এরপরে ন পঁচিশ দুশো পঁচিশ, দুশো পঁচিশ তিনটে শূন্য, তাহলে এটা হচ্ছে দুই দুই পাঁচ শূন্য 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 টাকা, অর্থাৎ দু লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা হলো টি কারখানায়। এম কারখানার এম এম কারখানায় বেতন বাবদ মোট খরচ সমান ওখানে আছে দু হাজার একশো টাকা করে এবং পঁচানব্বই পঁচানব্বই জন শ্রমিক আছে। তো দু হাজার একশো টাকা পঁচানব্বইকে এখানে একুশ দিয়ে গুণ করে নেব, তারপরে তিনটে দুটো শূন্য বসিয়ে দেবো। তাহলে পঁচানব্বই এককে পঁচানব্বই, পাঁচ দুগুণ দশের শূন্য, হাতে এক, নয় দুগুণ আঠারো এক উনিশ, এখানে পাঁচ, এখানে নয়, তো এখানে হচ্ছে এক নয় নয় পাঁচ দুটো শূন্য। তাহলে এই দু লক্ষ পঁচিশ হাজার, এখানে এক লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকা, এখানে দুই দুই পাঁচ শূন্য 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 এটা বেশি এক নয় নয় পাঁচ শূন্য শূন্য হচ্ছে। অতএব যেটা এ উত্তর ছিল, এ এতে ছিল কোন কারখানায় মাসিক বেতন বাবদ খরচ বেশি খরচ করে, অতএব প্রথম কারখানাটা অর্থাৎ টি কারখানা মাসিক বেতন বাবদ বেশি খরচ করে। তাহলে এটা হয়ে গেল। এরপরে বি প্রশ্নের উত্তর দিতে হবে দুটি কারখানার সমস্ত শ্রমিকের শ্রমিকদের মাসিক গড় বেতন কত। তাহলে বি এর উত্তর দিচ্ছি এখন, দুটি কারখানায় বেতন বাবদ মোট খরচ, বা আমি এক লাইন একবারে লিখতে পারি যে দুটি কারখানার মোট শ্রমিকদের বা সব শ্রমিকদের গড় বেতন সমান মোট বেতন বাবদ খরচ আর এখানে হবে মোট শ্রমিক সংখ্যা সমান এখানে দুই দুই পাঁচ তিনটে শূন্য প্লাস এক নয় নয় পাঁচ দুটো শূন্য, তাকে ভাগ করতে হবে মোট শ্রমিক সংখ্যা, অর্থাৎ প্রথম কারখানায় একশো পঁচিশ আর যে এম কারখানা আছে এখানে আছে পঁচানব্বই, এখানে অবশ্যই লিখব টাকা। তো যোগ করতে হবে দুই দুই পাঁচ তিনটে শূন্য এক নয় নয় পাঁচ দুটো শূন্য, নয় পাঁচ চোদ্দো চার হাতে এক, দশ দশ দুই বারো দুই হাতে এক চার, তাহলে এটা হচ্ছে চার দুই চার পাঁচ শূন্য শূন্য, একশো পঁচিশ আর পঁচানব্বই যোগ করব, দশের শূন্য হাতে এক, দশ বারো দুই হাতে এক দুই, তাহলে দুই দুই শূন্য, দশ দিয়ে কাটলাম, অর্থাৎ একটা করে শূন্য কেটে দিলাম। এরপরে দুই দিয়ে কাটলে এগারো দুগুণ বাইশ, বিয়াল্লিশ পঁয়তাল্লিশ শূন্যকে দুই দিয়ে ভাগ করতে হবে। দুই এক দুই দুগুণ চার, দুই এককে দুই, চার নামালাম দুই দুগুণ চার, পাঁচ নামালাম দুই এককে দুই, না দুই দুগুণ চার, এক শূন্য, পাঁচ দুগুণ দশ, দুই এক দুই দুই পাঁচ সমান দুই এক দুই দুই পাঁচ বাই এগারো টাকা। তাহলে এটা হলো দুটি কারখানায় মোট সব শ্রমিকদের গড় বেতন, মাসিক গড় বেতন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো।